বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। কি ভাবছেন, আমার কোনো কাজ নেই, সারাদিন রান্নাবান্না? ঘরে মেহমান থাকলে তো একটু রান্নাবান্না করতেই হয়, কি বলেন? যেহেতু মেহমান আছে, আমাকে তো রান্না করে তাদেরকে খাওয়াতে হবে। আর মেহমান রাতের বেলায় চলে যাবে আজ, তার জন্য হচ্ছে আমাকে রান্নাবান্না করতে হবে একটু ভালো মন্দ। প্রতিদিনই রান্না করি, তবে আজকে একটু পোলাও, রোস্ট, ডিম এগুলো করব। সকালের নাস্তা হোটেল থেকে এনে সেরে নিয়েছি। এখন হচ্ছে রান্নাঘরে ঢুকেছি, ডিম সেদ্ধ করে নিয়েছি। এখন ডিম ছেলা হয়ে গিয়েছে, বাস ডিমের কোরমা তৈরি করছি। পেঁয়াজটাকে আগ থেকেই দিয়ে দিয়েছি, তেলের মধ্যে ভালো মতো কষানো হচ্ছে। এতে একটু ঘিও যুক্ত করেছি। আজকে আমি আপনাদের সাথে ডিমের কোরমাটা প্রপারলি শেয়ার করছি। এতে সামান্য একটু আদা পেস্ট আর একটু রসুন পেস্ট অ্যাড করে নিব। দিয়ে নিব কয়েকটা লঙ্কা, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিবেন। আমি এতে কাজু বাদাম পেস্ট আর হচ্ছে কিশমিশ পেস্ট দিব। অনেকে হয়তো জানে যে এ ধরনের কোরমার মধ্যে কাজু বাদাম পেস্ট, পোস্ত বাদাম পেস্ট, তারপরে হচ্ছে কিশমিশ পেস্ট, চীনা বাদাম পেস্ট এগুলো দিলে খুব মজা হয়। আসলে কোরমার মূলত স্বাদ বাড়ানোর উপাদানগুলোই কিন্তু এগুলো। একটু টমেটো দিয়ে দিব, যাদের ঘরে টমেটো সস আছে তারা টমেটো সস দিয়ে দিবেন। আমি এখানে টমেটো কুচি করে দিয়েছি এবং ভালো মতো করে সেগুলো ম্যাশ করার চেষ্টা করছি। আমি এখানে ধনে পাতা পেস্ট অ্যাড করিনি, সবসময় ধনে পাতা পেস্ট দিই, যেহেতু নিসা খাবে ডিমের কোরমা সেজন্য ধনে পাতাটা স্কিপ করেছি। আসলে সবাই তো আর ধনে পাতাটা খায় না, কিংবা অনেকে টমেটো খায় না। যাই হোক, তারপরও মোটামুটি আমার মতো করে চেষ্টা করেছি ডিমের কোরমা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, কে কে জানেন যে কিশমিশ বাটা যদি আপনি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু সেটা শক্ত হয় না, এটা কি কখনো দেখেছেন? আমি বেশ কিছুদিন আগে অনেকগুলো কিশমিশ এনে সেগুলোকে ভিজিয়ে রেখে ওভারনাইট, তারপরে হচ্ছে একদম সুন্দর করে পরিষ্কার করে পেস্ট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো হঠাৎ করে একদিন খুলে দেখি কি আমার কিশমিশগুলো নরম। তো আমি ভাবলাম ফ্রিজে মনে হচ্ছে হিট হয় না, সেই জন্য কিশমিশ বাটাটা শক্ত হচ্ছে না। পরে আমি আরও কিছু ছোট ছোট পোলটা করে রেখেছিলাম পুটলি, সেগুলো চেক করে দেখি সবগুলোই সেম, কিন্তু আমার কাজু বাদাম পেস্ট একদম শক্ত, কাঠবাদাম পেস্টটাও শক্ত।
তখন আমি বুঝতে পেরেছি গরম মশলা ফ্রিজে রাখলে যেরকম গরম মশলাই থাকে, আর কিশমিশ পেস্টও ফ্রিজে রাখলে সেরকম নরম থাকে। এই যে এখন আমি কাজু বাদাম দিয়ে দিয়েছি আর কিশমিশ পেস্ট দিয়ে দিয়েছি। এখানে যুক্ত করেছি লিকুইড দুধ। এখন এই মশলাগুলোকে ভালো মতো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু গরম মশলা গুঁড়ো দিব। এখানে আমি কোনো এক্সট্রা গরম মশলা অ্যাড করিনি, তেজপাতা, দারচিনি, এলাচি কিছুই দিব না, জাস্ট একটু গরম মশলা পাউডার দিলেই হবে। এবার ভালো মতো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে, একদম নাড়িয়ে চাড়িয়ে, যাতে করে কোনো প্রকার মশলার গন্ধ না বোঝা যায়। আপনার চাইলে পানি দিতে পারেন, আমি পানি দেইনি, আমি সরাসরি লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম। এতে করে হচ্ছে আমার গ্রেভিটা একদম পারফেক্ট হবে এবং ছানা ছানা দুধ দুধ যে একটা ভাব থাকে কোরমার সাদা কালার, সে কালারটা চলে আসবে। সেই জন্য আমি এখানে কোনো মিষ্টি দই কিংবা টক দই কিছুই ব্যবহার করিনি। চাইলে ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি সেগুলো কিছুই করিনি, একদম সরাসরি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। আপনারা বাসায় যদি লিকুইড দুধ না থাকে, পাউডার মিল্কগুলোকে পানিতে এরকম সুন্দর করে গুলিয়ে তারপরে দিয়ে দিতে পারেন, আর দিয়ে দিতে পারেন সামান্য একটু লেবুর রস। তো আমি সম্পূর্ণটাই স্কিপ করেছি। এখানে আমি লিকুইড দুধ দেওয়ার পরে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি এবং এবার আবার দুধের সাথে একটু পানি মিক্সড করে আবারও আর একটু দুধ দিয়ে নিচ্ছি। কেন জানি মনে হলো যে পানি একটু লাগতে পারে, সেই জন্য। এবার আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো আগের থেকেই ছিলে রেখেছি, কিন্তু কাটা হয়নি। তো ডিমগুলো আমি একপাশে কেটে কেটে নিচ্ছি সুন্দর করে, জাস্ট একটু উপর দিয়ে আলতো আলতো করে, তারপরে একটা একটা করে ডিম আমি দিয়ে দিব। এখানে আমি দশটা ডিমের কোরমা তৈরি করছি। এই দশটা ডিমের কোরমা আমরা দশজন সদস্য যেহেতু আছি, তো আজকে দশজনের জন্য রান্না হচ্ছে। ডিমগুলো ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে দিব। এখানে কিন্তু ডিম আমি ভেজে দেইনি, অনেকে ডিম ভেজে দেয়, আমি কাঁচা ডিম ব্যবহার করেছি, মানে সেদ্ধ যেটা একদম প্লেন। এখানে আমি কোনো প্রকার ভাজাভাজি করিনি। সম্পূর্ণ মশলার মধ্যে একটা একটা করে ডিম জাস্ট একটু কেচে কেচে দিয়েছি, যাতে করে মশলাগুলো ভেতরে ঢুকে। ভিউয়ার্স, আমার কথাগুলো এতক্ষণ পর্যন্ত কে কে শুনছেন, আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, যাদের কাছে ভালো লেগে গিয়েছে আমার এই ভিডিওটা, তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর আমার পুরাতন আপু ভাইয়ারা যারা আছেন সবাই ফুল ওয়াচ করবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথে তো থেকেই যাবেন। আমাকে যদি ভালো না লাগে তাও শত কষ্ট করে হলেও একটু ওয়াচ টাইম দিয়ে যাবেন।
আপনার একটা লাইক আরও দশজনের কাছে পৌঁছে যাবে, তাই লাইকটা দিয়ে দিবেন। কেন লাইক দিবেন না? একটা আপু কাল বলেছে লাইক লাইক করে কি হবে, লাইকটা আসলে প্রয়োজন দশজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর অনেকেই ভাবেন ভিডিওতে ভিউ হওয়া মানে মনে হচ্ছে প্রচুর ওয়াচ টাইম পেয়ে গিয়েছেন, একদম ভুল কথা। ভিডিওতে ভিউ হওয়া আর ওয়াচ টাইম হওয়া দুটার মধ্যে অনেক তফাৎ। আমরা দেখছি ভিউ অনেক, কিন্তু ওয়াচ টাইমের বেলায় কিন্তু খুবই কম। তাই ভিউ দেখলে একদম খুশি হয়ে যাওয়ার কিছু নেই, ওয়াচ টাইম দেখলে খুশি হওয়াটা উচিত। এখন আমি মুরগির রোস্ট করব, আর এই মুরগিগুলোর মধ্যে আমি মরিচের গুঁড়া আর লবণ ভালো মতো দিয়ে আগ থেকেই মেরিনেট করে রেখেছি অনেক, মানে এক ঘন্টার মতো। তারপরে হচ্ছে তেলে ভাজছি। আর পাশের চুলায় আমি এখন পোলাও রান্না করব। ডিমের কোরমাটা তো সবার আগেই হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাকিগুলো শুরু করে দিয়েছি। আহামরি কিছু রান্না করিনি মেহমানদের জন্য, ওনারা ডক্টর দেখাতে গিয়েছে, আর সেখান থেকে মনে হয় আমি ফোন দিয়েছিলাম, ওনারা একটু আড়ঙ্গে আছে কেনাকাটার জন্য। আমি আমার দেবরকে কিছু টাকা সালামি দিয়েছিলাম, বলেছি তুমি তো বাংলাদেশে থাকো না, তো আমার সাথে তোমার সাথে অতটাও দেখা হয় না, ঈদ আসলে তোমাকে কোথায় পাবো বলো, তো তুমি যাও একটু কেনাকাটা করো। তো আমার নিয়ে যাওয়ার কথা ছিল, আমি যদি চলে যাই তাহলে রান্নাবান্নাগুলো করবে কে, আপু ভাইদের ভিডিও দেখবে কে, সময়টা দিবে কে বলেন। পরে সে বড় বোনের সাথে চলে গিয়েছে আড়ঙ্গে এবং সেখান থেকে সে শপিং করছে। আমাকে ফোন দিয়েছিল, আমি জানতামই না। তো আমি বলে দিয়েছি যে আমাদের কার্ড নাম্বারটা আর হচ্ছে আমার জন্য একটা শ্যাম্পু আনার জন্য। তো সে সেগুলো কেনাকাটা করে চলে এসেছে, কিন্তু মেলা লেট হয়েছে। আর এর মধ্যে আমার রান্নাবান্না অনেক কমপ্লিট করে মানে শেষ হয়ে আমি বসেই ছিলাম। যাই হোক, এই যে রোস্ট দেখছেন উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আমার আম্মু চলে এসেছে। ঘরে কোনো মেহমান আসলে আমার আম্মু বাসায় বসে থাকতে পারে না। আমার মার কথা হচ্ছে তুমি একা একা কতক্ষণ করবে, আর যেহেতু আমার হাতে ডান হাতের নার্ভের সমস্যা, আমি বেশি জিনিস নাড়াচাড়া করতে পারি না। মেহমান আসার আগে আমি সবসময় মেহমানদেরকে একটা শর্ত দিই, আমার বাসায় আসলে আপনাদেরকে করে কুলিয়ে খেয়ে যেতে হবে, কারণ আমি অতটা সুস্থ নই কিংবা আমার হাতে এতটা শক্তি নেই যে আমি সারাদিন করব। তারপর আমার ননদ যতটুকু করার করে ওনার ওনার মন মতো, কিংবা আমাকে জিজ্ঞাসা করে আমি যদি কিছু দিই করার জন্য। আসলে ডাক দিয়ে দিয়ে কাউকে কাজ করানোটা আমার ভালো লাগে না, একটু বিরক্ত বিরক্ত নিজের কাছেই লাগে। যাই হোক, রাইস কিন্তু হয়ে গিয়েছে পাশে চুলায়, আর ওই পাশে কিন্তু আমি মুরগিটা রান্না করছি। আর নিসা দাওয়াত খাবে, আমি ওকে বলেছি নিসা কাল তো আমাদের বাসায় মেহমান আছে, তারা দাওয়াত খাবে, তুমি কি আসবে? তো নিসা খুব সুন্দর করে আমাকে একটা জবাব দিল, আপনি না বললেও আমি যাব। ওর এই সমস্ত কথাগুলো খুব ভালো লাগে।
আসলে সে আমাদেরকে খুব আপন করে নিয়েছে, ভালো লাগে। আমার যেহেতু বোন নেই, আর নিসা খুবই ভালো, ও আমাকেও অনেক আদর করে, আমিও ওকে অনেক আদর করি। এখানে আম্মু দেখছে পোলাওটা কি হয়ে গিয়েছে কি না, এখন উপর দিয়ে ঘি দিয়ে দিতে হবে, একটু বেরেস্তা দিয়ে দিতে হবে। আর কোনো মেহমান আসলে আমি আমার পছন্দের পাতিলে রান্না করতে খুব বেশি পছন্দ করি। এই পাতিলগুলো আমি রোজার ঈদে আরএফএল থেকে কিনেছিলাম। আর আরএফএলের এই পাতিলগুলো এতটাই মজবুত যে আপনাকে মানে মনে হবে আপনার যে আমি এই ধরনের পাতিলেই রান্নাবান্না করি। তো মেহমান আসলে আমি আমার শখের জিনিসগুলোতে রান্নাবান্না করে আর তাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। তো বড় ননদ অবশ্য আমাকে জিজ্ঞাসা করেছিল যে ভাবি আপনার পাতিলগুলো অনেক সুন্দর, কোথা থেকে নিয়েছেন কিংবা কত দাম পড়েছে। আমি বলেছিলাম এই যে এত এত দাম পড়েছে, এগুলো আরএফএলে অ্যাভেলেবেল, আপনি চাইলে কিনতে পারেন আরএফএল থেকে। তো উনি শুনেছেন। যাই হোক, আমার কাছে ভালো লাগে কেউ যদি আমার কোনো জিনিসের তারিফ করে কিংবা কোনো জিনিসের কথা জিজ্ঞাসা করে। আর আমি রোজার ঈদে জামা কাপড় কিনিনি, সেই বলেছি আমার সংসারের জিনিস লাগবে, তুমি সেগুলো কিনে দাও। জামা কাপড় তো আমি হরহামেশা কিনেই নেই কিংবা আমার হয়েই যায়, তো তুমি আমাকে এগুলো কিনে দাও ঘরের প্রয়োজনীয় জিনিস। হাজব্যান্ড তো স্বেচ্ছায় কখনো ঘরের জন্য জিনিস আনে না, খুব কম। আমাকে বলে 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 তাকে জিনিস আনাতে হয়, কিংবা আমার জিনিস কিনতে হলে আমাকেই যেতে হয়। সংসার এমন একটা জায়গা যেখান থেকে আপনি চাইলেও কিন্তু সহজে ছুটি নিতে পারবেন না। বাহিরের রাষ্ট্রে মানুষ কিন্তু প্রতি শুক্রবার কিংবা অফ ডেগুলোতে ঘুরতে যায়, একদম বাধ্যতামূলক, তারা যাবেই। রবিবার হলে রবিবার, শুক্রবার দিন বন্ধ হলে শুক্রবার। কিন্তু আমাদের বাংলাদেশিদের, আমাদের কোনো দিনটাই কিন্তু ছুটির দিন নাই, সব দিনেই আমরা ব্যস্ত। হয়তো কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান হচ্ছে সেই জন্য শুক্রবার বের হচ্ছি, কিন্তু এক্সট্রা করে একটা সময় নিয়ে যে বের হওয়া সেটা কিন্তু খুব কমই হয়। এই হঠাৎ বৃষ্টি, এই মেহমান চলে আসলো, এই ব্যস্ততা, এখানে যেতে হবে, বাচ্চার পরীক্ষা, আসলে আমরা খুব বেশি সিরিয়াস। আর বাহিরের দেশের মানুষগুলো চিন্তা করে একটা দিন অফ ডে, ঘরে বসে থাকার তো কোনো প্রশ্নই নেই, আমরা একটু ঘুরে ফিরে একটু আনন্দ করি, উপভোগ করি। যাই হোক, রান্না করতে করতে অনেক কথা বলে ফেলেছি, দেশ বিদেশ, গ্রাম, শ্বশুর বাড়ি, নিজের বাড়ি, সব মিলিয়ে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর আমার যদি রিলেটিভরা শুনে থাকেন তারাও হচ্ছে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখানে এখন রোস্টের মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। রোস্টের মশলার মধ্যেও আমি কাজু বাদাম পেস্ট আর হচ্ছে কিশমিশ পেস্ট দিব। এখানে একটু মিষ্টি দই ব্যবহার করেছি, আর হচ্ছে লিকুইড দুধ তো মাস্ট বি। সবগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিব মশলাটা প্রপারলি কষানোর জন্য। মশলা সুন্দর করে কষানো হয়ে গেলেই আমি হচ্ছে এখানে ভেজে রাখা রোস্টগুলো দিয়ে দিব, মুরগির পিসগুলো।
এখন পর্যন্ত কে কে আছেন? আজকে কিন্তু সারা দিনটাই রান্নাঘরে রান্না বান্না করতে করতেই কিন্তু দিন পার হয়ে যাচ্ছে। যেহেতু ননদরা চলে যাবে, দেবর চলে যাবে, তো তাদেরকে ভালো মন্দ না খাইয়ে আমি বিদায় দিতে পারছি না। হয়তো আশা ছিল আরও বেশি কিছু করার কিংবা রান্না করে খাওয়ানো। তো আম্মু আবার বাসা থেকে সিমের বিচি, সিম দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়ে এসেছে, করলা ভাজি করেছে, ভেন্ডি ভাজি করেছে। তো মা বলেছে তুমি একা কেন করবে, আমিও সাহায্য করি। তো দুপুরের আয়োজনটা শেষ, খাবার দাবারও শেষ। আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, জাস্ট একটা প্লেট সার্ভ করে দেখাচ্ছি, আর বাকিগুলো দেখালাম না ভিডিও সুবিধার্থে। অনেক বড় ভিডিও হলে আপনারা দেখবেন না, আপনারা আমাকে রেখে দৌড় দিবেন, তার জন্য হচ্ছে ফুল দেখাচ্ছি না। ওয়েট করছি, মেহমান বাহিরে গিয়েছে, ওরা আড়ঙ্গে এখনও আসেনি, তো ওদের অপেক্ষায় থেকে পরে চলে এসেছে। আমি খাবার দাবার শেষ করে চায়ের আয়োজন করেছি এবং চা নিয়ে যাচ্ছি, আর এক হাতে হচ্ছে মোবাইলে ভিডিও করছি। আমার আব্বু হচ্ছে ভাত খাওয়ার পরে আমার মতো তার এক কাপ চা লাগবেই। তো চা দেখাতে দেখাতে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।